শুধু বলে বাড়িতে কে খাবারের প্যাকেট ফেলেছে, প্যাকেট ফেলেছে। এই দামড়া বুড়ো ইঁদুরটাকে তাকে বাইরে থেকে টেনে টেনে নিয়ে এলো। আমি বলি, প্যাকেট হেঁটে হেঁটে আসছে কি লোকের নোংরার প্যাকেট সে নিয়ে এসে নাকি কি খাচ্ছে দেখ। কী অবস্থা, কি কে নষ্ট নোংরা করলে কে ফেলবে বলো দিন এবার? হ্যাঁ, মহা শয়তান তো ঢুকে যাচ্ছে ওইদিকে, নোংরার প্যাকেটটাকে টেনে নিয়ে এসছে, আটকে গেছে এখানটায়। বেরিয়েছে, আসছে আবার প্যাকেটটার পিছনে।